لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা। আমি আপনাদের সম্মুখে রমজান মাসের কিছু মাসলা মাসাইল নিয়ে আলোচনা আপনাদের কাছে পেশ করা হচ্ছে। আশা করছি আপনারা প্রত্যেকে ভিডিওগুলো দেখলে আমি মনে করব যে এটা উপকারী হচ্ছে। যদি প্রত্যেকেই যদি দেখেন তাহলে উপকার হচ্ছে বলে মনে হবে, আর যদি না দেখেন তাহলে জানবো যে আপনারা কেউ দেখছেন না, তাহলে মনে খুবই কষ্ট হবে। আমি আশা করছি যে প্রত্যেকেই দেখুন, দেখলে আপনাদেরই উপকার এবং আমারও উপকার। আপনারা সেই অনুযায়ী যদি আমল করেন তাহলে আপনারাও নেকি পাবেন এবং আমিও আপনাদের কাছে যে ভিডিও আপলোড করে মানে করে যে মাসলা মাসাইলগুলো যেগুলো মানে কি মানুষের জানা নেই সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি, আমারও নেকি হবে, একে অপরের দুজনেরই উপকার হবে, এটা আমি মানে কি মনে করছি। তো আজকে আলোচনা করব যে আজকে যে প্রশ্নটা হলো যে ইস্তেহাজা অবস্থায় রোজা রাখা যাবে কি না। ইস্তেহাজা বিষয় এটা আমাদের প্রত্যেকের জানা দরকার, মহিলাদের বিশেষ করে ইস্তেহাজা বিষয়টা কি এবং সেই অবস্থায় রোজা রাখা যাবে কি না। তো আসুন আমরা দেখব যে আগে প্রথমে যে মাসলাটা জানবো যে ইস্তেহাজা কাকে বলে। ইস্তেহাজা বিষয়টা হলো স্ত্রীলোকের যৌনাঙ্গ থেকে যে হায়েজের সর্বনিম্ন সময় হলো 3 দিন থেকে কম, অর্থাৎ অভ্যেসের অতিরিক্ত 10 দিনের চেয়ে বেশি যে রক্তস্রাব হয় তাকে ইস্তেহাজা বলা হয়। তো ইস্তেহাজা কাকে বলে? যে স্ত্রীলোকের যৌনাঙ্গ থেকে হায়েজের সর্বনিম্ন সময় 3 দিন থেকে কম, অর্থাৎ অভ্যেসের অতিরিক্ত 10 দিনের চেয়ে বেশি যদি হয়ে যায় সে রক্তস্রাব হয় এবং তাকে ইস্তেহাজা বলে। এবং এই ইস্তেহাজা অবস্থাতে মানে কি রোজা রাখা যাবে কি না, এই সম্পর্কে আমাদের প্রত্যেকে জানা প্রয়োজন। অনেকে হয়তো জানি না যে মানে কি আমাদের মেন্স হায়েজ হওয়ার সময়টা হলো 3 দিন, মানে কথা এখানে বলা হয়েছে, তার বেশি হলে জানতে হবে যে রক্তস্রাব বা ইস্তেহাজা হয়েছে বা একটা রোগ, ইস্তেহাজা একটা রোগ এটা হয়েছে। তো সেই অবস্থায় আমরা রোজা রাখবো কি না। তো এই বিষয়ে মাসলা মাসাইল হলো যে এখানে যে আপনার কিতাব হলো ফতোয়া শামী প্রথম খণ্ড 218 পৃষ্ঠা, মারাকিল ফালা 79 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে ইস্তেহাজা রোজা রাখা সহি এবং জরুরি। ইস্তেহাজা অবস্থায় রোজা রাখা এখানে সহি এবং জরুরি, এবং রোজা যদি না রাখার অনুমতি নেই, রোজা যে রাখবে না তার অনুমতি নেই, যে ইস্তেহাজা অবস্থায় যে রোজা রাখতে হবে না এর অনুমতি নেই, রোজা রাখতে হবে।
কারণ এবার বলেছে রোজা ভাঙা হচ্ছে হারাম, রোজা ভাঙা হারাম, এটা মাথায় রাখতে হবে। তাহলে মেন্সের যে সময় 3 দিন মানে কি হয়, 3 দিনের বেশি যদি মানে কি হয়ে যায় তাহলে জানতে হবে সেটা ইস্তেহাজা একটা মানে কি রোগ বা এখানে সাদা স্রাব যাকে বলা হয়, রক্তস্রাব বলা হয়। এবং এই অবস্থায় রোজা মানে কি রাখতে হবে এবং রোজা রাখা জরুরি, রোজা মানে কি রাখতে হবে এর কোনো অনুমতি নেই এবং রোজা ভাঙা হচ্ছে হারাম। তাহলে এটা আশা করছি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। তাহলে বিশেষ করে আমাদের যদি এই রকম যদি কারো কোনো যদি অবস্থা থেকে থাকে তাহলে খবরদার আপনার রোজা রাখবেন। রোজা কিন্তু আপনারা মানে কি রোজা ছাড়বেন না, আর রোজা মানে ভাঙা হচ্ছে হারাম, এটা মাথায় রাখতে হবে। তাহলে ফতোয়া শামী ও মারাকিল ফালা এই কিতাব অনুযায়ী আমরা দেখতে পেলাম ইস্তেহাজা অবস্থায় রোজা রাখা জায়েজ আছে। এবার আমরা এই অনুযায়ী আমরা প্রত্যেকেই মানে রোজা রাখবো। যাদের এই রকম অবস্থা যাদের আছে তারা প্রত্যেকে রোজা কেউ অবহেলা করে ভাঙবেন না বা অবহেলা করবেন না, প্রত্যেকেই রোজা রাখবেন। এটা বিশেষ করে নজর রেখে আপনারা রোজাটা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।